বাবা পেপার নিচ্ছিল, তারপরে জাস্ট আমি তুলি এই জায়গাটা আর এই জায়গাটা একটু পুড়ে যায়, ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমি তখন খেয়াল করিনি। তারপরে হসপিটালে দেনান দেওয়ার হসপিটালে আনা হয়, বাবা আসতে চায়নি, তারপরেও হসপিটালে নিয়ে আসা হয়। আমি আসিনি সেখানে, মা এসেছিল, গিরিশ এসেছিল, আর আমার কাকা এসেছিল, ভাইও এসেছিল। সবাই মিলে নিয়ে আসার পর কে ছিল আমি জানি না, দুজন নার্স এবং একজন মনে হয় গার্ড ছিল একজন, যারা হসপিটালে আমার মাকে অ্যালাউ করেনি। আমি জানতে চাই কোন রুলে লেখা আছে যে একটা হাজবেন্ডের কাছে একটা ওয়াইফকে থাকতে দেবে না, এবং কোন রুলে লেখা আছে যে একটা মানুষের জীবনের আগে একটা হসপিটালের কার্সি এবং একটা রুল। একটা মানুষের জীবনের আগে কি এই হসপিটালের কার্সি আর রুল, তার এই পরিবেশ?
না, ঠিকমতো ট্রিটমেন্ট হয়নি।
কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ডাক্তার জাস্ট একবার ভিজিটে আসে। আর এবং এখানে প্রত্যেকটা নার্স, প্রত্যেকটা বলবো না, কিছু কিছু নার্স আমার মায়ের সামনে কালকে ছেলের সঙ্গে দরজা বন্ধ করে দিয়েছিল এই ঘরে। আমি দেখিনি, কিন্তু আমার মা দেখেছে। এবং এটা এর আগেও দেখেছি, এর আগেও আমার বাবা একবার হসপিটালে অ্যাডমিট হয়েছিল জাস্ট কিছুক্ষণের জন্য, তখন আমার বাবার সাথে এই রকমই খারাপ ব্যবহার করা হয়েছিল।
19 দিন পর ফের শেখ শাহজাহানের বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি। প্রায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে শেখ শাহজাহানের বাড়ি ঘিরল ইডি।
এবং পেশেন্টের সামনে যে পেশেন্টকে নিয়ে চলে যান বাঁচবে না, এটা কি রকম কথা?
প্রায় 100 জন সিআরপিএফ জওয়ানকে নিয়ে দাপুটে তৃণমূল নেতার বাড়িতে গেল ইডি।
সরকার কি এমনি এমনি মাইনে দেয় এদেরকে, এমনি এমনি বসিয়ে রাখে?
দুজন সাক্ষীকে দিয়ে সই করানো হলো ইডির তল্লাশির আগে।
মানুষের সেবার জন্যই তো রাখে এদেরকে।
শাহজাহানের বাড়িতে তল্লাশির জন্য সার্চ ওয়ারেন্ট দেখতে চাইল রাজ্য পুলিশ।
আমার সবার বিরুদ্ধে অভিযোগ, আমার এই গোটা হসপিটালের বিরুদ্ধে অভিযোগ। এবং আমি জানতে চাই যে গদি যার জগৎ কি তারই? আজকে যদি এটা কোনো হাই প্রোফাইল কারোর হতো তাহলে কিন্তু এই ট্রিটমেন্ট হতো না। আজকে এটা জনসাধারণের জন্য কেন হচ্ছে? আজকে এটা আমার বাবা হতে পারে, আজকে আমার বাবার আমি মানলাম, কালকে আরো পাঁচজনের হবে, তখন সেই দায়িত্ব কি হসপিটাল নেবে? প্রত্যেকদিন মানুষ মারবে এরকম করে? প্রত্যেকদিন মানুষ মারার দায়িত্ব কার, অধিকার কার আছে? আমার এই কথাগুলো বলতে এখন ভালো লাগছে না, সেই মানসিক পরিস্থিতি আমার নেই, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। আমি চাই হসপিটালের যারা ছিল তাদেরকে সাসপেন্ড করা হোক, তাদেরকে এসে সবার সামনে ক্ষমা চাওয়া হোক, তাদেরকে পুরোপুরি হসপিটাল থেকে বের করে দেওয়া হোক। আমি তবে বুঝবো, আমি তবে বুঝবো যে গদি যার জগৎ তার, তবে গদির দাম দেবো, না হলে নয়, আজ থেকে আর নয়।
কি নাম তোমার?
অঙ্কিতা চন্দ্র।
দেখুন, কালকে রাত্রিবেলায় পেশেন্টটা ভর্তি হয়েছিল, এ কথা সত্য, কিন্তু সকাল পর্যন্ত কোনো ডাক্তার আসেনি। যারা রুগীর পরিবারবর্গ ছিল তাদের অভিযোগ তাই, এবং আমরা খোঁজ নিয়ে দেখলাম যে ডাক্তারকেও নাকি কল দেওয়া হয়নি। একটা বার্ন পেশেন্ট, সেটাকে অবশ্যই সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। সেখানে সরকারের নিয়ম আছে যে কাউকে থাকতে দেবে না, এটা ঠিকই আছে, কিন্তু ডাক্তার কলটা দেওয়া উচিত ছিল এবং তাদের যা যা পরিষেবা পাওয়া দরকার ছিল সেটা করা উচিত ছিল হসপিটাল কর্তৃপক্ষের। এটা অবশ্যই গাফিলতি। এবং তাদের সঙ্গে যারা নার্স ছিল তারা শুনছি নাকি বাজে ব্যবহার করেছে। তা আমাদের পক্ষ থেকে বলা হলো যে আপনি কমপ্লেন করুন, কারণ জীবন তো হয়তো ফিরে আসবে না, কিন্তু যারা জীবনহানির জন্য দায়ী পোস্টমর্টম হোক, তারপর যা যা আইনগত ব্যবস্থা সেগুলো নেওয়া হবে।